নমস্কার, আমি সোহিনী, আপনারা দেখছেন ক একটি সমবেত ইচ্ছে। এখন পাঠ করব আজকের দিনপঞ্জি। আজ 26শে পৌষ, 11ই জানুয়ারি, শনিবার। সূর্যোদয় 6টা 25 মিনিটে, সূর্যাস্ত 5টা 6 মিনিটে। দ্বাদশী তিথি 7টা 44, পরে ত্রয়োদশী তিথি শেষ রাত্রি 6টা 6 মিনিট পর্যন্ত। জন্মে বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ। মৃতে দ্বিপাদ দোষ, দিবা 7টা 44 গতে একপাদ দোষ। যাত্রা নাই, শুভকর্ম দীক্ষা। এদিন ত্রয়োদশীর একোদ্দিষ্ট ও সপিণ্ডন। কালবেলা 7টা 45 মধ্যে, 1টা 6 গতে 2টো 26 মধ্যে, 3টে 46 গতে 5টা 6 মধ্যে। অমৃতযোগ দিবা 7টা 6 মধ্যে, তারপরে আবার 7টা 51 গতে 9টা 43 মধ্যে, 12টা 7 গতে 2টো 59 মিনিট মধ্যে, 3টে 40 গতে 5টা 6 মধ্যে, রাত্রি 1টা 6 গতে 2টো 58 মধ্যে। মাহেন্দ্র যোগ রাত্রি 2টো 58 গতে। এই ছিল 11ই জানুয়ারি 26শে পৌষের দিনপঞ্জি। আজ যাদের যাদের জন্মদিন তাদেরকে জানাই শুভ জন্মদিন। খুব ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।